সামনেই বেশ কিছুদিনের মধ্যেই আমার সোনার জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে আমার সোনাকে আমরা কি গিফট দিচ্ছি চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা বাজারে যাব। আমাদের এখানে বাজার বলতে আমাদের বাড়ি থেকে 2 মিনিট হেঁটে যেতে হয়। বাজার বলতে ছোটোখাটো একটা বাজার মতো আছে, আমরা সেখানে যাই টুকিটাকি জিনিস কিনতে। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আমার সাথে আমার গুঁড়ো গুঁড়ো ননদগুলোও ছিল। তো দেখো আমরা চলে এসেছি একটা জুয়েলারি, জুয়েলারি বলতে একটা সোনার উপর দোকানে। আমরা টুকিটাকি জিনিসপত্রগুলো এখান থেকেই নিয়ে থাকি। তো আমাদের জিনিসটা নেওয়া হয়ে গেছে, নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে আসার সময় আমরা একটা ঝুড়ি ভাজা কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই আমরা খাচ্ছিলাম কুটকুট করে, তোমরা দেখতে পাচ্ছ। আর বলো তো আমরা কি নিয়ে এসেছি ওর জন্য, তো দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে, এখনই আমি বের করে নেব। তো দেখো এবার আমার সোনার, আমি ওটা আমার সোনার হাতে পরিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে এই চুড়িগুলো দেখো, মানে খুব শখ করে যত্ন করে ওর জন্য এগুলো বানিয়েছি। তো খুবই আশা ছিল আমার, মানে খুবই ইচ্ছা ছিল, এটা একটা বড় স্বপ্ন ছিল ধরো আমার, যে আমি ওকে চুড়ি বানিয়ে দেব সোনার। তো দেখো চুড়িগুলো পরে ও খুব খুশি, ও ভাবছে কি এটা হাতে নিয়ে ও দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, ওর ঠাম্মিকে দেখাচ্ছে, মানে ও ভাবছে কি পরেছি আমি হাতে। দেখো ওকে দেখলেই বুঝতে পারবে, ও হাতের দিকটাতেই দেখছে বারবার, আর দেখছে যে এটা কি পরিয়ে দিল মা। তো ও তো খুব হ্যাপি, আর ওর সাথে সাথে আমরাও খুব হ্যাপি। কি বলতো, বাচ্চাদের ছোটোখাটো একটা গিফট দিলে দেখবা খুব আনন্দ লাগে, নিজেদেরই বেশি আনন্দ লাগে। ওর কথা কি বলবো, ও তো এখনও তো বোঝে না, ও মানে ঝুড়ি ভাজা পেয়েই হ্যাপি, কিন্তু ও দেখছে যে আমার হাতে কি এটা পরিয়ে দিয়েছে। তো আমরা সকলেই খুব হ্যাপি, কারণ এটা দিতে পেরেছি। আর আমি মানে এটা দেবো বলে খুবই একটু চেষ্টায় ছিলাম, তো ওর পাপাকে না বলেই বলতে গেলে আমি এটা ওর জন্য করতে দিয়েছিলাম। তো দেখো কেমন লাগছে আমার সোনাকে। টাটা।